আসসালামু আলাইকুম আহমতুল্লাহ এবার সম্মানিত দেশবাসী আমি ক্যান্সার স্পেশালিস্ট ডাক্তার এস এম আপনারা জানেন যে সারা ওয়ার্ল্ডের ক্যান্সার স্পেশালিস্টদের বক্তব্য ক্যান্সার হলে আনসার নেই ক্যান্সার হলে মৃত্যু হবে এটাই স্বাভাবিক আমরা সাময়িকভাবে চিকিৎসা দিয়ে থেকে এক সময় মৃত্যু হবে এটাই মেনে নিতে হবে এবং ক্যান্সারের চিকিৎসার প্রতি মাসে কয়েক লক্ষ্য দেখা দরকার বর্ষর শেষে রোগীটাও মারা যায় এবং পরিবার তো ধ্বংস হয়ে যায় এমনই একজন মৃত্যু বিজয়ী রোগী আমার সামনে বসা যিনি এলোপা থেকে লক্ষ লক্ষ টাকা ব্যয় করার পরেও সুস্থ হন নাই আল্লাহ রসের সহমতি আমরা এক মাস চিকিৎসা করেছি উনি সুন্দরভাবে সুস্থ রয়েছেন বিশেষ করে আপনার নাম কি সৈয়দুল্লাহ আপনার পিতার নাম কি নুরুল আমিন আপনার মাতার নাম কি

শারীরিকম আল্লাহ জ্বর পেটে ব্যথা পেটে গেছে জ্বর আসলে জ্বর গেছে রক্ত ভালোর দিকে আছে সম্মানিত দেশবাসী বিশেষ করে উনার যে যে প্রবলেমগুলা ছিল সবগুলো চলে গেছে আপনারা দোয়া করবেন উনি জন্য আজীবন ভালো থাকেন আমাদের চিকিৎসায় মাত্র এক মাস চিকিৎসাই আমার বাড়িটা সুন্দরভাবে সুস্থ হয়েছেন বিশেষ করে আমাদের আমি গণ ভূমি হোমিওতে ঢাকাতে আপনার বাইতুল মোকাদমে উত্তর মেইন গেট আল্লাহ বরাবর অপর পাশে বাইতুল বই লিফটে এগারো রুগী দেখি আমি সেখানে শনি রবি শ্রম সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত আমার সাথে আছেন ডাক্তার শামিমা স্বপ্না ডাক্তার সাজিদুর রহমান বিশেষ করে ডাক্তার ইস্তিকার আহমেদ এটি ডাক্তার এটিএম রেজাউল করিম এবং ডাক্তার তাহমিনা আক্তার জয়া আমরা বিশেষ করে সকল ডাক্তার মিলে বিশেষ করে আমাদের সাজিদুর রহমান উনি বাংলাদেশের ইসলামী ফাউন্ডেশন আর আপনার বাইতুল মোকাদমের প্রধান শাখায় উনি ডাক্তার হিসেবে কর্মরত রয়েছেন আমরা আজকে সবাই ডাক্তারদের মিলে রুগীটাকে ভিজিট করলাম বিশেষ করে আমরা কোন স্বাস্থ্য হোমিওতে চল্লিশ জন ডাক্তারের একটি জুম কাজ করি বিশেষ করে আপনারা যে সকল ডাক্তাররা রেজিস্ট্রেড ডাক্তাররা যারা মনে করেন যে ক্যান্সার ভালো হয় না ক্যান্সার কিডনি তেলাসমিয়া এইস রোগ এটি মরণ বিধি রোগ এবং চিকিৎসা প্রতি মাসে কয়েক লক্ষ টাকা দরকার আমরা সেইসব সব ডাক্তারদেরকে বলবো আপনারাও আমাদের সাথে সহযোদ্ধা হিসাবে কাজ করুন দেখবেন আপনারা বলবেন যে ক্যান্সার কিডনি তেলাসমিয়া এইস রোগ সম্পূর্ণরূপে সুস্থ হয় বিশেষ করে এক আমরা বলেছি যক্তা হলে রক্ষা নেই এক আমরা বলেছি তাই তো কোনো না কোনো অঙ্গে চলে যাবে একসময় আমরা বলেছি বসন্ত হলে সমস্ত শরীর পচে যাবে পাটা টুকার মতো হয়ে যাবে একসময় আমরা ডায়গ্রিয়া হলে গ্রামের প্রোগ্রাম মানুষ মারা গেছে সেই রোগগুলি যখন এখন কোন ভিত্তি নেই আমরা বলে ক্যান্সার কিডনি রোগ সেই রোগগুলিও ভিত্তি নেই আপনারা যদি ক্যান্সার গবেষক ডাক্তার এস এম সারোয়ার ইউটিউব ফেসবুক গুগল ঠিক থেকে চার্জ করেন প্রায় সাড়ে পাঁচ হাজারের ঊর্ধ্ব রোগীর সাক্ষাৎকার পাবেন যারা সুন্দরভাবে সুস্থ হয়েছে আমার এই বাড়িটাও মাত্র এক

সুস্থ করেছে চেহারাই অনেক সুন্দর হয়ে গেছে এবং যিনি মানে আজকে অত্যন্ত আনন্দিত আমাদের সামনে যে বলছেন আমি খুব সুস্থ আমাদের খুব ভালো লাগছে যে এক মাসে উনি ক্যান্সার থেকে শারীরিক ভাবে সুস্থ হয়ে গেছেন আশা করি রিপোর্ট এখন করলে রিপোর্ট ভালো আসবে কিন্তু আমরা ওনাকে এক মাস পরে আমরা চার মাস পরে রিপোর্ট করুন রিপোর্ট সম্পূর্ণরূপে আল্লাহ রসের সহমত ভালো আসবে এবং আপনারা দোয়া করবেন রিপোর্ট যেন ওনার ভালো আছে এবং আজীবন যেন উনি ভালো থাকেন আমি বিশেষ করে ডাকাতের রোগে থেকে শনি রবি সোম হবিগঞ্জের রোগে দেখে মঙ্গল বুধ বৃহস্পতি হবিগঞ্জ শাসনঘাট আর আপনার সকাল দশটা থেকে বিকাল পাঁচটা আর ডাকাতে হলো বাইতুল মোকান উত্তর গেট সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত বাইতুল বিহু লিফটের এগারো আর আপনার হইল পুরানা পল্টন আপনাদের সবাইকে আমার অফিস ভিজিট করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি পাশাপাশি যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করার জন্য আহ্বান জানিয়ে শেষ করছে সবাইকে ধন্যবাদ আসসালাম আলাইকুম আরহামাত